বারবার নিষেধ করা হচ্ছে যে এই মুহূর্তে যেন রাস্তা পরিবর্তন না
আসসালামু আলাইকুম। সবাই জানেন যেমন সিলেটে উত্তপ্ত বিরাজ করতেছে, আমরা কিন্তু সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি সবাই কিন্তু জানেন যেমন পুলিশের একদিকে চলতেছে তল্লাশি, আর একদিকে আন্দোলনকারীদের সাথে
আন্দোলনকারীদের মধ্যে দাওয়া পাল্টা সেজন্য এই মুহূর্তে আসলে সেজন্য আসলে তারা বলছেন সরে যাওয়ার জন্য।
চলতেছে সংঘর্ষ। এই কারণে যেমন তারা সাউন্ড গ্রেনেড এবং কি কাঁদানি গ্যাস ছুড়ে তাদেরকে চাচ্ছে নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা দেখছেন আমরা এখন বর্তমানে আছি আপনার সিলেট সিটি কর্পোরেশনের সামনে। তার সামনে দেখতেছেন বিজিবি একদিকে, আরেকদিকে হচ্ছে পুলিশ ফাঁড়ি, তার পাশাপাশি রয়েছে বিজিবি প্লাটুন রয়েছে মোতায়েন, ম্যাজিস্ট্রেট সহ সবাই মাঠে তৎপর আছে, যেমন সাধারণ কোনো মানুষের যেন নিরাপত্তা নিয়ে বিঘ্ন না ঘটে সেই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে। আমরা দেখতেছি যেমন সব কিছু মিলিয়ে যদি বলি, যেমন জিন্দাবাজার এবং কি
আন্দোলনকারীরা যোগ দিচ্ছেন এবং আমরা সিলেটের বন্দর কোর্ট পয়েন্ট থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কোর্ট পয়েন্ট সহ রয়েছে ভেজাল। আমরা দেখানোর চেষ্টা করি, এইদিকে আবার আন্দোলনকারীরা জমায়েত হতে শুরু করেছে। আপনারা যারা দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। আমরা দেখানোর চেষ্টা করছি, সরাসরি লাইভে আছি আমরা। সামনেই কিন্তু চলতেছে আন্দোলনকারীদের সাথে পুলিশের দাওয়া পাল্টা দাওয়া। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথেই থাকবেন। যারা যারা লাইভে আছেন সবাই কমেন্টস করে জানাবেন সাউন্ডটা ঠিক আছে কিনা না, এবং কি কোনো প্রবলেম আছে কিনা না। মানুষ সেই দিকে যাইতে পারতেছে না, দুপাদিঘির পার হকার মার্কেট হয়ে আসলে সাউন্ড গ্রেনেড এবং কি টিয়ারশেল নিক্ষেপ করতেছে। এই যে শব্দ শোনা যাচ্ছে, হয়তো আপনারা শোনা থাকলে জানাবেন। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এস বাংলা টিভি সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে থাকে। এবং কি এই যে সামনে পুলিশ, করিমুল্লাহ মার্কেটের সামনে রয়েছে পুলিশ।
আমি আবু সাইদ না, আবু সাইদ না। এখন প্রশ্নটা হচ্ছে যে আমার গাড়িটা রাইখে আমি চলে
দাদা আমরা এদিকে দেখতেছি পুলিশের উপস্থিতি, আপনারা দেখছেন। সবাই আমাদের সাথে থাকবেন, অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। রাস্তাঘাটের অবস্থা যদি আমি বলি বেহাল দশা। চঞ্চল ভাই রয়েছেন আমাদের সাথে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পান নাই
ওই অত দেরিতে এখান দেরি খোয়া লাগে নি, দিতাই না, এখান খোয়া লাগে না, ফাঁকাইতে না কইছে দিতাই না।
না, আমি আইটেম না।
পুলিশ হয়েছে সাউন্ড গ্রেনেড টিয়ার শেল নিক্ষেপ করছে।
আসলে রাস্তার যে পরিস্থিতি আমরা যদি দেখাই, আমরা যদি দেখাচ্ছি আপনাদেরকে। ইয়া ভাই, এতে তো থাকা যেত না।
দেখি এটা কিন্তু টিয়ার সেল, ওটা গ্যাস আইব, গ্যাস যে সময় মারবো এরপরে হয়ে যাবে।
হ্যাঁ, কাদানি গ্যাস আমরা যদি দেখাচ্ছি, ওই যে ভিতরে রয়েছে আন্দোলনকারীরা, বাইরে পুলিশ। গুলালি মারবা, গুলালি মারে, গুলালি মারে, গুলি দিয়া।
গুলাল
আসলে সিলেটে কিন্তু থমথমে বিরাজ করতেছে। আপনারা যারা আছেন পরবর্তীতে দেখবেন, আপনারা দেখছেন। আগে না রুমানি ভাই, এই আগে না,
বেশি আগে না, মার্বেল মার, মার্বেল ও গুলাল গুলাল
হ্যাঁ মার্বেল মার্বেল মারে এটা।
আমাদের কাজটা করতে দেন ক্লিয়ারলি বাবা, আপনার মাঝখানে
ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। আপনারা যারা দেখছেন এই পর্যন্ত, হ্যাঁ যেমনটি বলেছিলাম, আসলে পুলিশের দাওয়া পাল্টা দাওয়া, একদিকে পুলিশ রয়েছে আর একদিকে রয়েছে আন্দোলনকারীরা। তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতেছে। পুলিশ তাদেরকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করতেছে। আপনারা দেখতেছেন ইট দিয়ে কিভাবে ছুটতেছে। আসলে আমি যদি বলে রাখি, এটা হলো সিলেটের করিমুল্লাহ ঠিক মার্কেটের সামনে আমরা রয়েছি বর্তমানে। আপনারা জানেন যেমন উত্তপ্ত বিরাজ করে সবসময়, আজকের মতো সেটা উত্তপ্ত। জি জি, সামনে সেফলি সেফলি।
আপনারা যারা দেখছেন ইতিমধ্যে আমরা লাইভে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তারা সবাইকে দেখে কিন্তু ইটপাটকেল মারতেছে। আপনারা দেখছেন একদিকে পুলিশের উপস্থিতি, আরেকদিকে বিক্ষোভকারীদের উপস্থিতি রয়েছে। আপনারা দেখছেন যারা আছেন আমাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেন। আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে যাব। আপনারা যেভাবে দেখতেছেন আসলে আপনারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। কাদানি গ্যাস ছুটছে যেমন তাদেরকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় জিন্দাবাজার সহ আমরা যে জিনিসগুলো দেখেছি, তারা সবাইকে কিন্তু বাসায় চলে যাওয়ার কথা বলতেছে। আমরা যারা লাইভে আছি এখন পর্যন্ত এবং কি পরবর্তী সময় থাকবো, আপনাদেরকে দেখিয়ে পরিস্থিতিটা। আপনারা একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে পুলিশ বলতেছে যেমন যার যার বাড়ি করে চলে যাওয়ার জন্য, অযথা রাস্তায় ঘোরাফেরা না করার জন্য।
আপনারা জানেন যেমন উত্তপ্ত বিরাজ করতেছে সিলেটে, এবং কি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাউন্ড ঠিক আছে কিনা না একটু কমেন্টস করে জানালে হয়তো আমরা একটু বুঝতে সুবিধা হবে। আপনারা অনেকেই আছেন লাইভে, আসলে যারা আমাদের সাথে সবসময় সহযোগিতা করে থাকেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একটু পরে পরে কিন্তু জড়া হয়, পুলিশ কাদানি গ্যাস ছুড়ে তাদেরকে বাড়ি ফিরে যাওয়ার কথা বলতেছেন, তারপরেও আসলে তারা আসতেছেন, ইট পাটকেল নিক্ষেপ করতেছে। আবারও পুলিশ প্রস্তুতি নিচ্ছে। শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই পিছাও, ওই শাহিন ভাই পিছাও মিয়া, ইট মারি দিব ঠাস করিয়া, গুলালি দি মারে ইটা। এখন আপনারা যা দেখছেন পুলিশের একটি ইউনিট কিন্তু তাদেরকে দাওয়া দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন, অনেকে দেখার করে দেবেন। সাউন্ড ঠিক আছে, thank you আপনাকে। আপনারা যারা লাইভে আছেন, আমি ফরহাদ আপনাদের সাথে আছি। আপনারা হয়তো লাইভে যা দেখতেছেন আমরা দেখানোর চেষ্টা করতেছি সর্বোচ্চ। এই সংবাদ সংগ্রহ করতে গিয়ে কিন্তু আমি 2-3 বার হামলার শিকার হই, পায়ে ইট এবং কি জখম হয়ে যায়, তারপরেও কিন্তু পেশাগত দায়িত্ব করতে কিন্তু চলে আসি রাস্তায়।
আপনারা দেখছেন পুলিশ কিন্তু যত আগ বাড়তেছে ততই কিন্তু তারা ইট পাটকেল নিক্ষেপ করতেছে, পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতেছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা থাকবেন আমাদের সাথে। এদিকেও কিন্তু চলতেছে দাওয়া পাল্টা দাওয়া। আমরা যদি দেখাই রাস্তার অবস্থা বেহাল দশা হয়ে গেছে। আপনারা যারা লাইভে আছেন সবাই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। পুলিশ কিন্তু মারমুখী অবস্থানে। আপনারা যারা দেখতেছেন এবং কি পরবর্তীতে দেখবেন, এই যে তারা ইট দিয়ে ইট ছুড়তেছে।
শেষ সমস্যা কথা।
হ্যাঁ, হুম হুম এই সিগন্যাল দিয়ে না, এই সিগন্যাল দিয়ে না, আলাদা সিগন্যাল দিবেন। আপনারা দেখছেন এবং পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে আছে এবং কি পুলিশও রয়েছে।
কাঁদানি গ্যাস নিয়ে।
সাব্বির ভাই, ভাই হই যাঙ্গি বাসা যাঙ্গি আসি আমি করিমুল্লার সামনে।
এই এই পিছাও, এই হ্যামলেট বাহিনী পিছাও।
চলে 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 মনে হয় একজন।
আপনারা দেখছেন কাঁদানি গ্যাস ছুটতেছে পুলিশ এবং কি আমরা শুনতে পারছি। তারপরেও কিন্তু আসলে থেমে থাকে না, ইট পাটকেল দিয়ে ইট পাটকেল নিক্ষেপ করতেছে। এই মিয়া, তোমার হ্যামলেট নাই, তুমি আগায় না, এক কথা কইলে বুঝিও। আপনারা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। এবং কি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, উত্তপ্ত বিরাজ করতেছে বর্তমানে কোর্ট পয়েন্টে। কোর্ট পয়েন্ট থেকে করিমুল্লাহ মার্কেটের ঠিক সামনে কিন্তু উত্তপ্ত বিরাজ করতেছে। আপনারা যারা যারা লাইভের সাথে আছেন অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, অন্যকে সুযোগ করে দেবেন। কিছু কইবা নি? কিছু কইবা? বন্ধ, এটা জিন্দাবাজার হয়তো আছে। হ্যাঁ, তো দর্শক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ওনাকে দেখার মতো সুযোগ করে দেবেন। আমরা আপনাদের সাথে আছি। ওকে,
হ্যাঁ, ওদিকটা যান, ওদিকটা যান ভাই, ব্যাকে যান, আপনারা নিরাপদ প্লেসে চলে যান। এভাবে উঁকি উঁকি মারেন না, হ্যাঁ? এভাবে উঁকি উঁকি মারছেন কেন?
দেখি।